একটা সময় ছিল যখন পদ্মা নদী ছিল বাংলাদেশের গর্ব। খরস্রোতা, প্রমত্তা আর প্রাণে ভরা নদীটা ছিল জীবনের অবিচ্ছেদ্য অংশ। কিন্তু সময় বদলেছে, পদ্মা এখন ধুঁকছে। হাঁটু পানি আর বিস্তীর্ণ চরের নিচে চাপা পড়েছে তার সেই গর্ব। আর এই ভয়াবহ রূপান্তরের পেছনে আছে একটি নাম, ফারাক্কা। ১৯৭৫ সালে ভারত গঙ্গা নদীর উপর নির্মাণ করে এই ব্যারেজ। উদ্দেশ্য ছিল হুগলি নদীতে নব্যতা বজায় রাখা, কিন্তু এর পেছনে লুকিয়েছিল এক ভয়াবহ প্রতারণা, যা ক্রমেই হয়ে ওঠে এক ভয়াল সংকট। বাংলাদেশে প্রাণ নদী পদ্মা যেন ধীরে ধীরে শুকিয়ে যেতে থাকে। ৫০ বছরের পদ্মার বুক জুড়ে জন্ম নিয়েছে অগণিত চর। শুকনো মৌসুমে নদী যেন রূপ নেয় মরুভূমিতে। এক সময় যে নদীর ধারে দাঁড়ালে মানুষ ভয় পেত, আজ সেখানে মানুষ হেঁটে পার হয় নদীর বুক। রাজশাহীর গুদাগাড়ি ঘাটে ৭০ বছর বয়সী মোহাম্মদ সানাউল্লাহ নদীকে দেখেছেন চোখের সামনে মরতে। তিনি বললেন, আগে পদ্মা ছিল বিশাল, পানি আর স্রোতের তোড় ছিল ভয়ঙ্কর, নৌকা ভেড়ানোই ছিল কষ্টকর। আর এখন শুধু চর আর ধুলো। পদ্মা যেন আর পদ্মা নেই, মাছও নেই। পদ্মার বুক থেকে হারিয়ে গেছে শাপলা, পাঙাশ, আইর, বোয়াল। মোহাম্মদ সাব্বির হোসেন ছোটবেলা থেকে পদ্মায় মাছ শিকার করেন। জানালেন, এখন আর আগের মতো মাছ ধরা পড়ে না, অনেকে এই পেশা ছেড়ে দিয়েছে। পদ্মার বুক শুকিয়ে গেছে, নদী যেন কেবল নামে বেঁচে আছে। তথ্য বলছে শুধু পদ্মা নয়, এর শাখা নদীগুলো ধুঁকছে। বড়াল, গড়াই, কপোতাক্ষ, ভৈরব, মাথাভাঙা, কুমার, নবগঙ্গা সব নদী যেন এক একটি মৃত্যুকূপ। রাজশাহীর চার ঘাটি দিয়ে দেখা যায় বড়াল নদীর উৎস মুখে বিশাল চর, পানির প্রবাহ নেই, মাঝখানে সরু নলা। একসময় মালবাহী নৌকো চলত এই নদীতে। শিক্ষক মোহাম্মদ রেজাউল করিম বলেন, আমি নিজেই কলেজ যেতাম নৌকায়, এখন নদীটা যেন স্মৃতি হয়ে গেছে। গড়াই নদী এখন মৃত প্রায়, শুধু বর্ষায় একটু পানি আসে, তারপর পুরোটা শুষ্ক। যেখানে আগে জীবন ছিল, এখন সেখানে মৃত্যু। আর সবচেয়ে ভয়াবহ দুশ্চিন্তা গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্প। এটি বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প। ৪টি জেলার ১ লাখ হেক্টর জমি নির্ভর করে পদ্মার পানির উপর। শুকনো মৌসুমে পানির অভাবে বন্ধ হয়ে যায় এই প্রকল্প। রিভারাইন পিপলের মহাসচিব শেখ রুকন জানান, ফারাক্কা চালুর পর পদ্মা ৮০% পানির প্রবাহ হারিয়েছে, আর সেই সঙ্গে হারিয়েছে শাখা নদীগুলোর জীবন। তিনি বলেন, এই নদীগুলো গঙ্গার মূল প্রবাহ ছিল, এখন সব মৃতপ্রায়। ৬০ থেকে ৮০ ভাগ পানি কমে গেলে নদীর জীববৈচিত্র্য কিভাবে টিকে থাকবে? প্রতিটি নদীর বুক জুড়ে জেগে উঠেছে চর। পানি নেই, প্রাণ নেই, আছে শুধু বালু আর শোক। ১৯৯৬ সালে একটি গঙ্গা পানি চুক্তি হয়েছিল।
সেই চুক্তি শেষ হবে 2026 সালে। আরও এক দুশ্চিন্তার নাম হয়ে উঠেছে সেটিও, কারণ যদি নতুন করে কোনো কার্যকর চুক্তি না হয় তাহলে পদ্মা এবং তার সন্তান সম নদীগুলো হয়তো চিরতরে হারিয়ে যাবে। শেখ রোকন তাই আহ্বান জানাচ্ছেন, বাংলাদেশ যেন অবিলম্বে জাতিসংঘের 1992 ও 1997 সালের আন্তঃসীমান্ত নদী সনদগুলো ভেরিফাই করে আর সময় থাকতেই নবায়ন করে গঙ্গা পানি চুক্তি। কারণ সময় ফুরিয়ে আসছে, নদীগুলো মরছে, পদ্মা কাঁদছে, কেউ কি শুনবে তার সেই কান্না?